আমাদের মুন্না ভাই শহর দিয়া বাইক চালা যাইতেছিল, গিয়ার একদম চারটা। তো ওনার মাথায় হেলমেট ছিল না, কি ছিল না? সামনেই কিন্তু ট্রাফিক পুলিশ। এখন পুলিশ বলতেছে দাঁড়াও দাঁড়াও। মুন্না ভাই বলতেছে কেন স্যার দাঁড়াও কেন? আরে তোমার মাথায় তো হেলমেট নাই। আরে স্যার বাঁচতে থাকলে সামনে থেকে সরেন, কারণ আমার ব্রেকও নাই। ঠিক আছে? তো সেটাই আমাদের আলহাজ তামিম ভাই ছিল, তো উনি আর কি ওনার আম্মু ওনাকে জিজ্ঞেস করলো যে তামিম দেখো তো আমাদের ঘড়িটা কি হয়েছে, ঘড়িটা কেন জানি চলতেছে না। তো ঘড়িটা চলতেছে না এই জন্য তামিম ভাই বলো, তামিম ভাইয়ের আম্মু বললো আর কি দেখো তো কি হয়েছে। তো তামিম ভাই ঘড়িটা খুললো, খোলার পর দেখতে পেলো সেখানে একটা পোকা মরে আছে। তখন তামিম ভাই তার আম্মুরে বললো যে আম্মু ঘড়ি চলবো কেমনে, ড্রাইভারই তো মারা গেছে। ঠিক আছে? তো একটা সত্য কথা বলতে কি, আমি ছোটবেলায় আসলে বুঝতে পারছিলাম যে মনে হয় বড় হয়ে ডাক্তার হবো। এর কারণটা আসলে কি, তো একদিন আমার দাদুর আর কি শ্বাসকষ্ট হয়েছিল, তো আমি দাদুর একটা অজানা ওষুধ খাওয়াইয়া দিছি। তো এরপর আমার এই দাদুর শ্বাসকষ্ট চলে গেছে, সাথে সাথে দাদুও চলে গেছে। তো আপনারা তো সবাই এখানে মিনা রাজু কার্টুনটা দেখছেন তাই না? সবাই দেখছেন। তো মিনা রাজুর কার্টুনের মধ্যে একদিন একটা ঘটনা ঘটছিল, গ্রামে মানে স্বাস্থ্যসম্মত টয়লেটের জন্য কিছু টাকা পয়সা আসছিল। তো মাতবর কি কাজ করছে, এই টাকাগুলো তার ব্যক্তিগত কাজে খরচ করে ফেলেছে। তো সেই কথাটাই মিনার দাদু আর কি তার আব্বুরে বলতেছিল, ও পায়খানা তো আমাকে হয়েছিল, তো ওই মাতবর আমাকে পায়খানায় খাইয়া ফেলছে। তো আপনারা জানেন আজকে তো আপনাদেরকে চা খাওয়া হয়েছে না, সবাই চা খাইছেন তো? অনেকে খাইতে পারেন না, দুঃখ প্রকাশ করতেছি। যাই হোক, তো পৃথিবীতে অনেক ধরনের চা আছে, যেমন রং চা, দুধ চা, লেবু চা, এটা চা, ওটা চা, সেটা চা, এরকম আছে না? তো এর মধ্যে সবচেয়ে মজার চা কোনটা কি আপনারা জানেন? সেটা হচ্ছে চামচা। যাই হোক, তো একদিন আমার এক বন্ধু আমার কাছে আসলো, আইসা আমাকে বলল, বন্ধু জানোস পড়াশোনাটা আসলে একটা নেশার মতো। পড়াশোনাটা কিসের মতো? নেশার মতো। তবে আমি হইলাম বেটা ভদ্র ঘরের পোলাপাইন, আমি এসব নেশা টেশা করি না।